নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এখন বাজে সকাল 11টা। তো আমার কাজটা মানে কালকে আমাদের এখানে ঝড় বৃষ্টির কারণে মানে কারেন্ট ছিল না, যার জন্য রাত্রে কাজটা হয়নি, একটু বাকি ছিল, সকালে করেছি। তো একটু কালো সুতোর কাজ বাকি আছে, তো কালো সুতোটা দেয়নি এখনও, যার জন্য এখনও করা হয়নি। তো এই তো স্নান টান করে নিয়েছি, পুজো টুজো দিয়ে দিয়েছি, এবার রান্না করব। তো আজকে কি রান্না করব দেখি, এখনও ঠিক নেই। কাজটাও তোমাদেরকে দেখাবো, কাজটা কেমন হলো। কাজটা ঠিক ভালো লাগেনি আমার হওয়ার পরে, এখানে সাদা রঙের তো দেখতে যেন একটু কেমন লাগছে। তো বাইরে প্রচুর গরম, আমি একটু দোকানে গিয়েছিলাম, পুরো ঘেমে গেছি। আর ঘরে তো ফ্যান চালানো আছে। তো এবার সবজি টবজি কাটবো। তো আজকের দিনটা আছি, আজকে রাত্রিটা, কালকে তো আমরা রাতে ট্রেনে থাকবো। তো কালকে আমাদের 7টার সময় ট্রেন। তো এখন আমি কিছু গোছ গাছ করিনি, তো আজকে সন্ধ্যাবেলা ওই সবই করবো, কেন কাজটা যেহেতু যদি সুতোটা দেয় তাহলে বিকেলে কাজটা দিয়ে আসবো। আর রাত্রেবেলা এবার মানে ঠান্ডা মাথায় সব জিনিস গুছাবো, কেন হুট করে বললেই হয় না, মনে করে করে জিনিস গুছাতে হবে। আর কালকের দিনটা পুরো দিনটাই আছে, তো কালকে আবার খাবার টাবার তৈরি করতে হবে, খাবার টাবার করেই নিয়ে যাব, কেন বাইরের খাবারটা খাবো না ট্রেনে, ঘর থেকেই খাবার করে নিয়ে যাব। তো বক বক করে সময় অনেকটা হয়ে গেল। তো চলো কাজটা একটু দেখাই, কাজটা কেমন হয়েছে। আমার কিন্তু ভালো লাগেনি, তোমরা বলো কেমন। ভালো লাগেনি বলছি কেন জানো?